এই সাকিবিয়ানরা কই? raihan rafi পরিচালিত তান্ডব সিনেমা শুরু হতে যাচ্ছে, কিন্তু তান্ডব সিনেমায় এবারে থাকবে দেশীয় নায়িকা। আগে কিন্তু নায়িকারা বলতো শাকিব খানের নাম শুনলেই, না আমি প্রেগনেন্ট হতে চাই না, না শাকিব খানকে নিয়ে শাকিব খানের সাথে ছবি করলে বেড়ে যেতে হয়, এই সমস্যা ওই সমস্যা। আবার শাকিব খানের বিরুদ্ধে এখন প্রপাগান্ডা ছড়াচ্ছে কে? আমেরিকা থেকে জায়েদ খান। কারণ জায়েদ খানের বাংলাদেশে আসা কি হবে কি হবে না জানি না, আর সে আসবে কি আসবে না, তারপরে আলোচনা থাকার জন্য এখন শাকিব খানের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে, একটা ডাহা মিথ্যা কথা বলছে। আর বিদেশি নায়িকারা তাণ্ডবে থাকছে না। এইটা আপনারা যদি জানতে চান তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম। 2023 সালে শুরু হয়েছিল প্রিয়তমা। প্রিয়তমা সিনেমায় ছিলেন idhika paul, ইন্ডিয়ান নায়িকা, বিদেশি নায়িকা। আচ্ছা, ছবিটা super duper blockbuster all time hit, একদম সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। এই ছবির পরে আসছে কোনটা? Rajkummar, আমেরিকান নায়িকা courtnecoffi, ওটাও ভালো চলছে বিশ্ব জুড়ে, বেশ সুনাম অর্জন করেছে। আরশাদ আদনান, himel আশরাফের সাথে একটা বেশ ভালো ছিল, কোলাবোরেশন ছিল। যাক, এখন আবার আসছে কোনটা? toofan। তুফানে নায়িকা বাংলাদেশ বিদেশ মিলে ওই ইন্ডিয়ার ছিল এই ইয়ে কি জানি, আরে এই ভুলে গেলাম গা, বাংলাদেশের nabila, ইন্ডিয়ার কি, আরে ভিতরে আছে পড়ে নাই, দুষ্ট কিলুরা দুরা গান গাইলো, mimi Chakraborty, mimi Chakraborty. আচ্ছা, তো এটাও বিশ্বজুড়ে বেশ রেকর্ড করছে এবং ইনফ্লুয়েন্সার যারা, ইউটিউবার যারা, তারা এত কন্টেন্ট বানাইছে এটা নিয়ে যে বলার মতো নাই। আর তো কারো নিয়ে কন্টেন্ট হয় না ভাই, কারণ নেগলেসি করে বলছি না, ছোট করেও বলছি না। আর শাকিব খানের সিনেমা ছাড়া তো সিনেমা হল খোলেই না, যে সিঙ্গেল স্ক্রিনগুলি আছে এগুলি শাকিব খানের দখলেই। আর সিনেপ্লেক্সে যারা ছবি রিলিজ দেয় তাদের, যাদের ছবি চলে তাদেরটা থাকে, যাদের ছবি চলে না, যেমন রিভেঞ্জ নামে এই দিছে। এখন মোট কথা হচ্ছে যে তুফানের পরে রিলিজ হইল dorod, সেটাও বিদেশি নায়িকা, কলকাতার না মুম্বাইয়ের নায়িকা, সাউথের নায়িকা sonal chauhan. এইবার এই ছবিতে, এই তাণ্ডবে আপনারা কাকে দেখতে চান কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাইবেন সাকিবিয়ানরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাকিবিয়ান ফোরাম একটা দরকার, সেটার জন্যেই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া, এটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। কারণ শাকিব খানের বিরুদ্ধে কন্ট্রোভার্সি জীবনেও থামবে না। আর আমরা সাকিবিয়ানরা শাকিব খানের পিছনে আছি, সেটা শাকিব খানও স্বীকার করে। shakib khan বলে আসছে কোথায়, সেই dorod এর শুটিংয়ের টাইমে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল যে আপনি তো বাংলাদেশের কিং খান, আমাদের মুম্বাইয়ে যেমন আছে শাহরুখ খান, তখন সে বলছে না, আমি বাংলাদেশের shakib khan, তবে আমার একটা ফ্যান বেজ আছে, সেটার নাম হচ্ছে সাকিবিয়ান। এখন বুঝেন shakib khan সাকিবিয়ানদেরকে কত ভালোবাসে। আর সাকিবিয়ানরা তো শাকিব খানকে ভালোবাসে বাসে বলেই তো এখন শত শত মিলিয়ন হচ্ছে সাকিবিয়ান। That means উড়া দুরা দুষ্ট কোকিল গান এখন শত শত মিলিয়ন ভিউ হয়ে গেছে আরো 3 মাস আগে। আচ্ছা, এখন কথাটা হচ্ছে যে আপনারা এই ইয়েতে nabila কে দেখছেন toofan-এ, এখন তাণ্ডবে আপনারা কাকে দেখতে চান? যদিও আগে নায়িকারা, বাংলাদেশি নায়িকারাদেরকে কেউ বললে না আমি প্রেগনেন্ট হতে চাই না, না শাকিব ভাইয়ের সাথে শুটিং করলে বেডে যেতে হয়, শাকিব ভাইয়ের সাথে শুটিং করলে পেটটা একটু বেরিটা একটু বড় হয়ে যায়। এখন কি বলবে? এখন সবাই বলে আমি যদি শাকিব ভাইয়ের সাথে শুটিং করতে পারতাম। এই যে রুনা খান, এই রুনা খান এখন মানে বুড়া বয়সে আইসাও মানে জোয়ান সাজতে চাইতেছে শাকিব খানের সাথে শুটিং করার জন্য। আর সে যে সমস্ত ফটোশুট করছে খুব দুঃসাহসিক ফটোশুট, আমি প্রশংসা করতেছি, বদনাম করতেছি না। এই ধরনের অনেক অনেক অগণিত নায়িকা আছে। ইভেন যে আপনারা ওই যে চিটাগংয়ের জন্য কি আসছিল কি জানি কি yasha sagar, ওই যে ভাষ্যকার, সেও শাকিব খানের সাথে অভিনয় করতে চায়। পাকিস্তানের প্রডিউসাররা শাকিব খানকে নিয়ে গল্প লিখতেছে। toofan ছবিটা ওখানে চলার পরে তারা খুব প্লিজড, হাইলি প্লিজড, তারা বাংলাদেশ পাকিস্তান কোলাবোরেট করে ছবি করতে চায় আবার। যদিও এটা এখন সম্ভব, কারণটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তান থেকে পেঁয়াজ, চিনি, আলু অনেক কিছুই আনছে যখন মোদী সরকার বন্ধ করে দিয়েছিল। তো এখন পাকিস্তান আমাদের মিত্র দেশ, তো সেই জন্যে ছবি করা সম্ভব, আগে এটা সম্ভব হইতো না। যাই হোক, এখন আমি যে কথাটা বলতেছিলাম জায়েদ খানের ব্যাপারে, জায়েদ খান বলছে যে শিল্পী সমিতির উন্নয়ন সে করেছে, এই যে ইন্টেরিয়ার ডেকোরেশন, তারপরে এদিক দিয়ে বাড়াইয়া দিছে, ভিতরে আগে আমরা জানি যে সভাপতি সেক্রেটারি যেখানে বসতেন সেই রুমটা একটু অগুছালো ছিল, এটা গুছাইছে। এইটা করছে হলো আমাদের কিং খান মেগাস্টার shakib khan. কেমনে সেটা দালিলিক প্রমাণ সহ আমি বলছি। কোন বনেগা করোড়পতি আপনার ইয়েতে মুম্বাইয়ে অমিতাভ বচ্চন অনুষ্ঠান করেন একটা, আর বাংলাদেশে কে হবে কোটিপতি আগে করতে হইল আনিসুর রহমান, প্রয়াত মেয়র, খুব ভালো উপস্থাপক ছিলেন এবং ভালো মানুষ ছিলেন, বিজিএমইর সভাপতি ছিলেন। তো ওনার পরে উনি যখন ওই যে মেয়র হয়ে গেলেন, তারপর আসলো আসাদুজ্জামান নূর সাহেব। আসাদুজ্জামান নূর ভালো উপস্থাপক, আনডাউটলি ভালো অভিনেতা, সেটা আপনারা জানেন। সেখানে অপু বিশ্বাস এবং shakib khan উপস্থিত ছিলেন। এই তো তখন সেখান থেকে তারা স্টেপ বাই স্টেপ মানে জিততে শুরু করলেন। জিততে জিততে তারা 12.5 লাখ টাকা পর্যন্ত চলে গেলেন। তখন কিন্তু আমরা বলতেছিলাম যে আর খেলার দরকার নাই, কারণ যদি আনসার দিতে পারে সঠিক, তাহলে 12.5 থেকে হবে কত? 25 লক্ষ। আর যদি মনে করেন যে 12.5 থাইকা যায়, তাহলে এই 12.5টাই রয়ে যাবে। তো shakib khan বলছিল যে এই টাকাটা আমি এই যে এখানে খেলে যে টাকাটা পাবো, সেই টাকাটা আমি সম্পূর্ণ টাকাটা শিল্পী সমিতির ফান্ডে দিয়ে দেব এবং শিল্পী সমিতিকে আমি এইটা দিয়ে সুন্দর করে ইন্টেরিয়ার ডেকোরেশন করব, যা যা করা লাগে। তারপর মনে করেন ওইখান থেকে shakib khan ওই টাকাটা জিতে দিয়ে দেয় হলো এই শিল্পী সমিতিতে, এবং এই শিল্পী সমিতির ইন্টেরিয়ার ডেকোরেশন হয়। কথাটা বুঝেন কিন্তু। আর জায়েদ খান ওখান থেকে আমেরিকার থেকে মানে ফ্লাইং ডিগবাজি মারতেছে যে আমি এই শিল্পী সমিতি তৈরি করছি। আর বেটা, তুই শিল্পী সমিতি তৈরি করছ কোত্থেকে? শিল্পী সমিতি কি আজকের তৈরি? শিল্পী সমিতি তৈরি হয় আহমেদ শরীফ ভাইয়ের আমলে। শিল্পী সমিতি আজকে তৈরি কেমনে হইলো? আর যাই হোক, ওইসব কথায় না যাই। এখন বুঝলেন তো যে শাকিব খানের পিছনে কিভাবে লাগছে। এই জায়েদ খানের জন্য কিন্তু shakib khan প্রথম লাঞ্ছিত হয়েছিল এফডিসিতে 2017 সালে। কথাটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। নির্বাচনের দিন রাত্রে জায়েদ খানের গুন্ডা বাহিনী জায়েদ খান লেলায় দিছিল, শাকিব খানের পাঞ্জাবি ধরে ছিঁড়ে ফেলাইছিল, গাড়িতে অ্যাটাক করছিল, পানির বোতল টোতল দিয়া গাড়িতে ঢিল মারছিল। অত্যন্ত লজ্জাজনক ঘটনা আমাদের এফডিসির, মানে ওই কালো অধ্যায় নামে এটাকে মানে ঘোষণা করলে সবচেয়ে বড় কালো অধ্যায় হচ্ছে এটা, যে আমাদের বাংলাদেশের মেগাস্টার, বাংলা চলচ্চিত্রের অক্সিজেন, যার জন্য বাংলা চলচ্চিত্র এখনো বেঁচে আছে, সেই শাকিব খানের উপরে হামলা করা হয়েছিল। আর পরবর্তীতে মনে করেন এই জায়েদ খানের ইন্ধনে এই ইয়ে কি জানি কয়, জাজ মাল্টিমিডিয়া, সেলিম খান, অমুক তমুক, সবাই আস্তে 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 শাকিব খানের বিরুদ্ধে আঙ্গুলি করা শুরু করছে। পরিচালক সমিতি একবার শাকিব খানকে বয়কট করতে চাইছিল। এই সেই অনেক কিছু আছে, সেগুলি আপনারা জানেন, আর সবটারই আমি প্রতিবাদ করছি, আপনারা ভালো করে জানেন। আর ভবিষ্যতেও করব। আর এই যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কেউ কল দিবেন না, SMS করবেন। যদি সম্ভব হয় 4-5 হাজার সাকিবিয়ান ভাই আমার সাথে অ্যাড হন, তাহলে ফোরামটা করে ফেলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।